শুরু হয়ে গিয়েছে দুর্গাপুর ব্যারেজের সেতু মেরামতির কাজ।
দুর্গাপুর ব্যারেজের ওপর নির্মিত সেতু, যা বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলাকে সংযুক্ত করছে, সেই সেতুর মেরামতির কাজ দীর্ঘদিন হয়নি। দুর্ঘটনাপ্রবণ হয়ে উঠেছিল এই গুরুত্বপূর্ণ সেতু। প্রায় 26,000 যানবাহন প্রতিনিয়ত চলাচল করত এই সেতুর উপর দিয়ে। তাই সেতুর স্বাস্থ্য বজায় রাখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। নতুন করে সেতু সংস্কারের কাজ শুরু হয়েছে।
পশ্চিমবঙ্গের একটি অন্যতম প্রধান জলবাহী কাঠামো দুর্গাপুর ব্যারেজের সেতু সংস্কারের কাজ শুরু হয়েছে। প্রায় 700 মিটার লম্বা সেতুর সংস্কার করা হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়। 1955 সালে ব্যারেজ নির্মাণের পর এটি প্রথম বড় সংস্কার। ব্যারেজের রাস্তা নির্মাণের কাজ সংস্কারের সাথে সম্পর্কিত এবং একই সরকারি সংস্থা কর্তৃক পরিচালিত করা হচ্ছে এই কাজ। দুর্গাপুর ব্যারেজটি মূলত দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা নির্মাণ করা হয়েছিল। মূলত দুর্গাপুর শিল্পাঞ্চলে সেচের ব্যবস্থা এবং জল সরবরাহ করা হয় যাতে শিল্পাঞ্চল জুড়ে, সেই ব্যবস্থা গ্রহণ করার জন্যই কিন্তু এই দামোদর ভ্যালি কর্পোরেশনের দ্বারা নির্মাণ করা হয় durgapur barrage. 1964 সালে ব্যারেজ এবং এর সাথে সম্পর্কিত খাল রাজ্য সরকারকে হস্তান্তর করা হয়। রাজ্য সরকারের সেচ খাল দপ্তরের আওতায় চলে আসে durgapur barrage. পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলাকে সংযোগকারী এই দুর্গাপুর ব্যারেজের সেতু সংস্কারের লক্ষ্যে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। তার মধ্যে অন্যতম বেশ কিছু বিকল্প রুট তৈরি করা হয়েছে যানবাহন চলাচলের ক্ষেত্রে। বর্তমানে সেতু সংস্কার প্রকল্পের লক্ষ্যই হল ব্যারেজে চলমান সমস্যাগুলির সমাধান করা, যার মধ্যে উল্লেখযোগ্য দুর্গাপুর এবং বাঁকুড়াকে সংযোগকারী এই 700 মিটার দীর্ঘ সেতুর সংস্কার। এই সেতুটি বড়জোড়া শিল্পতালুককে দুর্গাপুর শিল্পাঞ্চলের সাথে সংযুক্তকারী সড়ক নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাস্তা নির্মাণ কাজটি বিশেষভাবে durgapur barrage ও সেতু সংস্কার প্রকল্পের সাথে সম্পর্কিত। সামগ্রিক সংস্কার পরিকল্পনার অংশ হিসেবে পশ্চিমবঙ্গ সরকারের তরফেই এই কাজটি করা হচ্ছে। সেতুটির মেরামত চলাকালীন একটি অস্থায়ী বিকল্প রুট স্থাপনের মাধ্যমে সংস্কারের কাজ প্রায় 2 মাস ধরে চলবে বলে মনে করা হচ্ছে। প্রতিদিনই এই সেতুর ওপর দিয়ে প্রায় 26,000-এরও বেশি যানবাহন চলাচল করে। সেতু সংস্কারের কাজের জন্য সেতুর ওপর দিয়ে বাস চলাচল করছে। দুর্গাপুর স্টেশন থেকে বাঁকুড়া অথবা বাঁকুড়া থেকে দুর্গাপুর স্টেশনের দিকে আসা বাসগুলিকে নিয়ন্ত্রিত করে সুষ্ঠুভাবে পরিচালনার দায়িত্বে রয়েছে প্রশাসনিক কর্তা ব্যক্তিদের সাথেই ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত কর্তা ব্যক্তিরা। তবে অন্যান্য পণ্যবাহী যানবাহন এবং বিশেষ করে চার চাকা গাড়ি, দু চাকা গাড়ি যেগুলো আছে সেগুলোকে চলাচলের জন্য কিন্তু বিকল্প রাস্তা তৈরি করা হয়েছে। এমনকি অ্যাম্বুলেন্সও যাচ্ছে সেই বিকল্প রাস্তা ধরেই।